আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একেবারে ব্রাইডালের লেহেঙ্গাগুলো অফার দিতে। আপনাদেরকে আজকে অফার দিব এই লেহেঙ্গাগুলো। তো আজকের ভিডিওটা অবশ্যই মিস করা যাবে না, সবাই পুরো ভিডিওটি দেখবেন। আমরা প্রত্যেকটা লেহেঙ্গা আপনাদেরকে খুলে খুলে দেখাবো। যার যেটা পছন্দ হবে অবশ্যই অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। আর যারা শপে এসে দেখে নেবেন ফিজিক্যালি, অবশ্যই শপে চলে আসতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন এখানে। প্রত্যেকটা লেহেঙ্গা আজকে অফারে থাকবে আপনাদের জন্য একেবারে রিজনেবল প্রাইসে। মিনিমাম বারো থেকে পনেরো হাজার টাকা দামের লেহেঙ্গাগুলো আজকে আমরা অফারে দেবো, একেবারে অফার প্রাইসে পাবেন। তো সবাই ভিডিওটা দেখবেন এবং কেউ মিস করবেন না আজকের ভিডিও। আজকের ভিডিও অবশ্যই মিস করা যাবে না। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে আমরা অফারে দেবো আপনাদেরকে। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু অনেক সুন্দর কাজ করা থাকবে, এক একটা এক এক ডিজাইনের উপরে খুবই সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন এই লেহেঙ্গাগুলোর। আর যারা যাদের যাদের লাগবে অবশ্যই অবশ্যই অনলাইনে অর্ডার করবেন। আর যারা শপে আসবেন চলে আসবেন লোকেশন অনুযায়ী, লোকেশনটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমরা প্রত্যেকটা লেহেঙ্গা খুলছি, আপনারা অবশ্যই দেখেন, যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। দেখেন ফার্স্টে যেটা খুলছি এটা হলো রেড কালারের উপরে, খুবই সুন্দর রেড কালারের উপরে। এটা থাকবে নিচে লেয়ারের কাজটা, এটা হবে নিচে লেয়ারের কাজটা এবং পুরোটা অল ওভার কাজ করা। আর এটা ওড়না টপসও থাকবে গর্জেস কাজ করা ওড়না টপসগুলো। আপনারা অবশ্যই মিস করবেন না আজকের ভিডিও, আজকের ভিডিও কেউ মিস করবেন না। খুব সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসে লেহেঙ্গাগুলো দেবো। এটা হবে টপসটা, সামনে পিছে কাজ করা এবং ওড়নাটাও থাকবে গর্জেস। ওড়নাটাও কিন্তু সাড়ে পাঁচ হাতের একটা ওড়না পেয়ে যাবেন লেহেঙ্গাগুলোর সাথে। দেখেন এই যে এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর। আর অফার প্রাইসে পাবেন আপনারা লেহেঙ্গাগুলো, অফার প্রাইসে পাবেন আমাদের থেকে। অফারগুলো কেউ মিস করবেন না আজকে, আজকের অফারগুলো কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো অবশ্যই অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলুন বা সরাসরি শপে চলে আসুন। দেখেন আরেকটি ডিজাইন খুবই সুন্দর এবং প্রত্যেকটা লেহেঙ্গা can can সহ। এটার ওড়না টপসটাও থাকছে গর্জিয়াস। ওড়না টপসটা দেখাই দিব আমরা, আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এই যে টপসটা হবে সামনে পিছে কাজ এবং ওড়নাটা থাকবে গর্জিয়াস। এই যে ওড়নাটা, এইগুলোর ওড়না টপ সেমই থাকবে। আমরা এখন শুধু নিচের ঘেরগুলো দেখাবো, আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হলো মেরুন কালার উপরে, দেখেন ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন। ফার্স্টে যে দুইটা ওড়না টপস দেখাইছি এরকমই থাকবে, এগুলোর ওড়না টপ সেমই থাকবে। দেখেন এটা হবে নিচের ঘেরটা, ঘেরটা কিন্তু অনেক সুন্দর আর প্রাইসও থাকবে একেবারে রিজনেবল। এই যে ওড়না টপস থাকবে ম্যাচিং। ভালো লাগলে অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন। আর এগুলোর অফার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা করে। তো অফারটা তো অবশ্যই মিস করা যাবে না, আর ভিডিওটাও মিস করা যাবে না। আজকের ভিডিওটা পুরোটা দেখতে হবে। মিনিমাম বারো থেকে পনেরো হাজার টাকা দামের লেহেঙ্গাগুলো আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর সুন্দর ভেলভেটের মালাইকারি ভেলভেটের ব্রাইডাল লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে। অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, যার যেটা লাগবে মিস করবেন না। দেখেন আরেকটি ডিজাইন, এটা হবে লেয়ারের কাজটা, এটা পুরোটা লতানো করা থাকবে। আর ওনা টপসটা থাকছে ম্যাচিং ওনা টপস। ওনাটা থাকবে সাড়ে পাঁচ হাতের ওনা, টপসটা সামনে পিছে স্লিভে কাজ পেয়ে যাবেন আপনারা। লেহেঙ্গার প্রাইসগুলো থাকছে অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা। দেখেন আরেকটি আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। দেখেন এটা হলো রেড মেরুন কালার, এটা থাকবে লেয়ারের কাজ, এটা থাকবে উপরেরটা খুবই সুন্দর। আর প্রাইস থাকছে মাত্র দুই হাজার। অবশ্যই মিস করবেন না, যারা শপে আসবেন চলে আসবেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো নিতে। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গাই কিন্তু সুন্দর, আর প্রত্যেকটা লেহেঙ্গাই অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের থেকে। আজকের ভিডিও অবশ্যই অবশ্যই কেউ মিস করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, মিস করলেই লস করবেন। আজকে এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো দেখেন, কাজগুলো দেখেন, প্রাইস থাকবে মাত্র দুই হাজার। ওনা টপসগুলো থাকছে ম্যাচিং, ম্যাচিং ওনা টপস পেয়ে যাচ্ছেন আপনারা এগুলোর সাথে। প্রত্যেকটা লেহেঙ্গা একেবারে অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের থেকে। অফারগুলো অবশ্যই মিস করা যাবে না। দেখেন আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা এত সুন্দর সুন্দর ভেলভেটের লেহেঙ্গাগুলো অবশ্যই নিয়ে নেবেন। দেখেন পুরোটা থাকবে অল ওভার কাজ করা, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। ওনাটাও থাকছে ম্যাচিং কালার, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। এখানে এই যে আরেকটি কালার, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র দুই হাজার। তো দুই হাজার টাকার লেহেঙ্গাগুলো শেষ। এখন আমরা যেগুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই লেহেঙ্গাগুলোর প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। মিনাকারি কাজ করা, একেবারে রিয়েল স্টোনের কাজ, খুবই সুন্দর সুন্দর লেহেঙ্গা এখন পাবেন আপনারা আমাদের কাছে। দেখেন প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। প্রত্যেকটা লেহেঙ্গা অফারে থাকছে, অফারটা কেউ মিস করবেন না। দেখেন একেবারে লেয়ার থেকে একেবারে উপর পর্যন্ত পুরোটাই গর্জিয়াস কাজ করা, প্রাইস দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো। ওনা টপস থাকছে গর্জিয়াস কাজ করা। দেখেন এই যে ওনাটা থাকবে এটা সাড়ে পাঁচ হাতের একটা ওনা, এটা থাকবে টপসটা, সামনে পিছে স্লিপেও কাজ পেয়ে যাবেন আপনারা। আর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইস। অবশ্যই অবশ্যই অফারটা কিন্তু মিস করা যাবে না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন যার যেটা লাগবে। দেখেন এটা হলো ওয়াইন কালার, একেবারে রিয়েল স্টোন প্লাস জারদোজি সুতার কাজ করা, এবং এখানে কিন্তু মিররও আছে। দেখেন আমি কাজটা একটু সামনে থেকে দেখাই, পুরোটাই অল ওভার কাজ করা। প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু এত সুন্দর একটি লেহেঙ্গা আপনারা নিয়ে নিতে পারছেন। এটা হবে ওড়নাটা এবং টপসটা থাকবে এটা সামনে পিছনে দুই স্লিপে। প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো। অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে পারেন, চাইলে আপনারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। Shop address Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় চার বাই বাইশ নাম্বার শপ Morriom Sharee Ghar. অবশ্যই চলে আসলে এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন অফার প্রাইসে। প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভিডিওটা একটু বড় হলো, পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনে যোগাযোগ করে ঘরে বসে একেবারে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন মিনাকারি রেড মেরুন কালার, রিয়েল স্টোনের কাজ, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো। প্রাইস কিন্তু বেশি না, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আরেকটি কালার খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। কেউ মিস করবেন না আজকের ভিডিও। অবশ্যই অবশ্যই এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো অর্ডার করে ফেলবেন, অনলাইনে নিতে পারবেন, চাইলে সরাসরি শপে এসে নিতে পারেন। দেখেন এই যে আমাদের ভিডিও শেষ কালার ওয়াইন জাম, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো নিতে অবশ্যই চলে আসতে পারেন সরাসরি শোরুমে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।